তোমাদের Instagram অ্যাকাউন্টটা যদি private হয় তাহলে সেই private অ্যাকাউন্টটাকে তোমরা পাবলিক অ্যাকাউন্ট কিভাবে করবে? তো তোমরা নিশ্চয়ই জানো, তোমাদের যদি Instagram অ্যাকাউন্টটা private হয়ে থাকে তাহলে কিন্তু সেই প্রাইভেট অ্যাকাউন্টে ফলোয়ার্স হয় না, তো সেই অ্যাকাউন্টটা তোমাদের কিন্তু অন্য কেউ দেখে না। তো তোমরা যদি তোমাদের প্রাইভেট Instagram অ্যাকাউন্টটাকে পাবলিক করতে চাও তাহলে তোমাদেরকে কি করতে হবে বা কি প্রসেস রয়েছে সেটাই কিন্তু আমি তোমাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে দেব। আর যদি তোমাদের ওই ইনস্টাগ্রামের প্রাইভেট অ্যাকাউন্টটাকে তোমরা পাবলিক অ্যাকাউন্ট করে দাও তাহলে কিন্তু তোমাদের ফলোয়ার্সও কিন্তু বাড়বে আর ভিডিওর কিন্তু ভিউসও বাড়বে। তাই তোমাদের ইনস্টাগ্রামের প্রাইভেট অ্যাকাউন্টটাকে পাবলিক অ্যাকাউন্ট করা কিন্তু খুবই জরুরি। চলো তাহলে আমি কিন্তু তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব বা দেখিয়ে দেব যে তোমরা কিভাবে তোমাদের ইনস্টাগ্রামের প্রাইভেট অ্যাকাউন্টটাকে পাবলিক অ্যাকাউন্ট করবে। তো এই ভিডিওটা খুবই কিন্তু ছোট আর খুবই কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে, তাই তোমাদেরকে বলবো ভিডিওটা কিন্তু তোমরা স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই কিন্তু তোমরা সম্পূর্ণ বুঝতে পারবে। তো চলো তাহলে বেশি কথা না বলে ভিডিওটা কিন্তু শুরু করা যাক। আর হ্যাঁ, তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অল সেট করে রাখো, কারণ আমি যখন কোনো নতুন নতুন ভিডিও বা কোনো কিছু আপলোড করব তখন কিন্তু সেই ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তাহলে চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো তোমরা যদি চাও তো ইনস্টাগ্রামের প্রাইভেট অ্যাকাউন্টটাকে তোমরা পাবলিক অ্যাকাউন্ট করবে, তাহলে তোমরা কিভাবে করবে তো সেটাই কিন্তু আমি তোমাদেরকে খুব সহজেই বলে দেবো। তো তার জন্য তোমাদেরকে কি করতে হবে, ভিডিওটা কিন্তু খুব মনোযোগ সহকারে তোমাদেরকে দেখতে হবে, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। আর যদি তোমরা ভিডিওটাকে স্কিপ করে দেখো তাহলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। তো ভিডিওটা তোমরা খুব মনোযোগ সহকারে দেখতে থাকো, ভিডিওটা কিন্তু খুবই ছোট। তো আমি সবার প্রথমে যে কাজটি করব, আমি কিন্তু সবার প্রথমে প্লে স্টোরটিকে ওপেন করে নেব। তো সবার প্রথমে আমাকে কী করতে হবে, প্লে স্টোরটিকে ওপেন করে নিতে হবে। তো প্লে স্টোরটাকে ওপেন করে নেবার পরে এই যে নিচে সার্চ বক্সটি রয়েছে দেখতে পাচ্ছ, এই সার্চ বক্সে তোমাদেরকে গিয়ে লিখে দিতে হবে Instagram লিখে। তো Instagram লেখার পরে তো দেখতে হবে ইনস্টাগ্রামের একটা পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ Instagram search করার পরে এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে গেছে। তো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, এই যে আপডেট বলে যে অপশানটি রয়েছে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এটাকে কিন্তু তোমাদেরকে আপডেট করে নিতে হবে। তো মানে ইনস্টাগ্রামটা না যদি তোমাদের আপডেট করা থাকে তাহলে কিন্তু আপডেট করে নিতে হবে। তো আমার কিন্তু ইনস্টাগ্রামটা আপডেট নেই, তো আমি এটাকে কি করব, আপডেট করে নিচ্ছি। তোমরা কিন্তু পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। তো দেখো আমার কিন্তু আপডেট হতে শুরু করেছে।
তো দেখতেই পাচ্ছ Instagram অ্যাকাউন্টটা কিন্তু আমার আপডেট হয়ে গেছে, এখানে কিন্তু ওপেন অপশানটা চলে এসেছে। তো এখন তোমাদেরকে কি করতে হবে, এখন কিন্তু ব্যাক করে দিতে হবে। তো ব্যাক করে দেওয়ার পরে তোমাদেরকে যে কাজটি করতে হবে, এই যে Instagram অ্যাপসটা রয়েছে দেখতে পাচ্ছ, এই অ্যাপসটাকে তোমাদেরকে ওপেন করে নিতে হবে। তো ইনস্টাগ্রামটাকে ওপেন করে নেওয়ার পরে তার যে পেজ, সেই পেজটা কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। তো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, ভিডিওটা কিন্তু খুব মনোযোগ সহকারে তোমাদেরকে দেখতে হবে। তো তোমাদেরকে কি করতে হবে, এই যে নিচে দেখতে পাচ্ছ যে তোমাদের একটা প্রোফাইল, তো এই প্রোফাইলে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো এই প্রোফাইলে যদি তোমরা ক্লিক করো তাহলে কিন্তু এরকম একটা পেজ শো হয়ে যাবে। তো তোমাদেরকে একটু ওয়েট করতে হবে। তো দেখো এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে গেছে। তো এই অ্যাকাউন্টটা প্রাইভেট বা পাবলিক আছে কি না সেটা তোমরা কিভাবে দেখবে, তো তার জন্য তোমাদেরকে কি করতে হবে, তো এই যে উপরে কর্নারে দেখতে পাচ্ছ থ্রি লাইন্স বলে যে অপশানটি রয়েছে, এই অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো এই অপশানে যদি তোমরা ক্লিক করো তাহলে কিন্তু একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো দেখো এরকম কিন্তু একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে। তো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। তো নিচের দিকে স্ক্রল করার পরে তোমাদেরকে একটা অপশান কিন্তু খুঁজে নিতে হবে, অ্যাকাউন্ট প্রাইভেসি বলে। তো অ্যাকাউন্ট প্রাইভেসি অপশানটা পাওয়ার পরে তার সাইডে কিন্তু প্রাইভেট বলে লেখা রয়েছে, আমি একবার দেখিয়ে দিচ্ছি। তো দেখো এটা কিন্তু প্রাইভেট বলে লেখা রয়েছে। তো এই অ্যাকাউন্টটা কিন্তু আমার প্রাইভেটই রয়েছে, এটাকে কিন্তু আমাকে পাবলিক করতে হবে। তো তার জন্য আমাকে কি করতে হবে, তার জন্য আমাকে এই অ্যাকাউন্ট প্রাইভেসিতে ক্লিক করতে হবে। আমি যদি এই অপশানটায় ক্লিক করি তাহলে কিন্তু একটা অপশান কিন্তু চলে আসবে। তো তোমাদেরকে এখন কি করতে হবে, অ্যাকাউন্ট প্রাইভেসিতে গিয়ে তোমাদেরকে এটাকে অফ করে দিতে হবে। তো দেখতে পাচ্ছ এই যে একটা অন হয়ে রয়েছে, তো এইটাকে তোমাদেরকে অফ করে দিতে হবে। তো আমি অফ করে দিচ্ছি। তো যদি অফ করে দাও নিচে একটা কিন্তু লেখা চলে আসবে। তো দেখো আমি কিন্তু এটাকে পাবলিক করে নিচ্ছি। তো তার জন্য আমাকে কি করতে হবে, এই সুইচ টু পাবলিক যে অপশানটা রয়েছে এই অপশানের উপরে আমাকে ক্লিক করতে হবে। তো আমি যদি ক্লিক করি তো দেখো এখানে কিন্তু অন অপশানটা অফ হয়ে গেছে। তো এখন আমি যদি ব্যাক করি তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি যদি এখন ব্যাক করি তাহলে কিন্তু দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্রাইভেট অ্যাকাউন্টটা পাবলিক হয়ে গেছে। তো দেখো আমি এই কিছুক্ষণ আগে তোমাদেরকে দেখিয়েছিলাম, এখানে কিন্তু অপশানটা লেখা ছিল প্রাইভেট বলে। তো এখন কি লেখা উঠছে, এখন কিন্তু পাবলিক বলে একটা লেখা উঠছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে প্রাইভেট অ্যাকাউন্টকে পাবলিক অ্যাকাউন্ট করতে হয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল সেট করে রাখো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।